একটা কথা নিশ্চয়ই শুনেছেন, ভাঙে তবুও মচকায় না। এর ইংরেজি কি? এর ইংরেজি হলো it would rather break than bend. তাহলে বেন্ড শব্দের একটা অর্থ কি? মচকানো। Hey friends, welcome to Vocab Tree. Friends, আজকের বেসিক ওয়ার্ডটি হলো বেন্ড। এই শব্দ থেকে আপনি মিনিমাম ছ থেকে সাতটি নতুন শব্দ শিখতে পারবেন প্রতিদিনের মতোই। বিভিন্ন অর্থে যে বেন্ডকে ব্যবহার করা হয় সেটা নিয়েও আলোচনা করব, তাই দেরি না করে চলুন শুরু করি। বেন্ড শব্দটি এটি একটি বেসিক ভার্ব, এটা আমরা ভার্ব হিসেবে ব্যবহার করি। এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো বেন্ড, লাস্টের ডিটা টি হয়ে যাবে। Bend, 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 bend. এই শব্দটির আমরা প্রধানত মিনিং তিনটি অর্থে ব্যবহার করি, meaning two, meaning one, meaning two and meaning three. এই তিনটি অর্থে আমরা বেন্ড শব্দটিকে ব্যবহার করে থাকি। এই শব্দটির মিনিং ওয়ান হলো shape or force something into a curve or angle. Angle শব্দের অর্থ হলো কোণ, আর কার্ভ মানে হচ্ছে বাঁকানো। কোনো একটা জিনিসকে জোর করে বা আকৃতি দেওয়ার জন্য যে বাঁকানো তাকে বলা হয় বেন্ড। তাহলে বেন্ড মানে নোয়ানো বা বাঁকানো। এই অর্থে আমরা যদি সিনোনিম খুঁজি তাহলে সিনোনিম পাবো কার্ভ, কার্ভ বলতে পারি আমরা, বা বলতে পারি crook, C R double O K, crook মানে হচ্ছে বাঁকানো। অ্যান্টোনিম হবে কি? অ্যান্টোনিম হবে স্ট্রেট, কোনো কিছুকে সোজা করা। তাহলে মিনিং ওয়ানে আমরা এখানে কি পেলাম? যে বেন্ড শব্দটিকে আমরা নোয়ানো বা বাঁকানো, বাঁকানো অর্থে আমরা ব্যবহার করতে পারি বেন্ড শব্দটিকে। বাঁকানো অর্থে যদি আমরা বেন্ড শব্দটির মেক সেন্টেন্স করি কেমন হবে? The storm bent the long trees. লম্বা লম্বা গাছগুলিকে ঝড়ে কি করেছিল? বাঁকিয়ে দিয়েছিল। মিনিং টু এর অর্থ হবে স্টুপ। স্টুপ মানে কি বলুন তো? নত হয়ে কিছু নেওয়া। স্টুপ বা বো, নত হওয়া, এ অর্থে আমরা বেন্ড শব্দটি ব্যবহার করে থাকি। স্ট্যান্ড স্ট্রেট, এই নত হওয়া অর্থে যদি আমরা মেক সেন্টেন্স করি কেমন হবে? I bend over my plate, অর্থাৎ আমি আমার প্লেটটি নত হয়ে নিয়েছিলাম। এর মিনিং থ্রি কি? মিনিং থ্রি হলো ফোর্স টু do something, কোনো কিছু করার জন্য জোর করা অর্থে বেন্ড শব্দটি ব্যবহার করা হয়। They bend me to do the illegal work, অর্থাৎ তারা আমাকে বাধ্য করে এই অবৈধ কাজটি করার জন্য। অর্থাৎ শুধুমাত্র বেন্ড মানে যে বাঁকানো বা নোয়ানো তা নয়, বেন্ড মানে বাঁকানো বা নোয়ানো, আর একটা হচ্ছে নত হওয়া, কোনো কিছু করার জন্য জোর করা। এই তিনটি অর্থে আমরা বেন্ডকে ব্যবহার করতে পারি। এরকম করেই আপনাকে বেন্ড শব্দটিকে তিনটি অর্থে ব্যবহার করতে হবে। আশা করছি যে শব্দটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি মনে কোনো রকম ডাউট থেকে যায় নিচে কমেন্ট করুন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.